সাবধান সাবধান, কম্পিউটার কেনার আগে কিন্তু আপনারা অবশ্যই বুঝে নেবেন, দেখে নেবেন, কারণ ভিডিওতে দেখায় অফিসিয়াল প্রোডাক্ট, দোকানে আসার পরে দিয়ে দেয় আনঅফিসিয়াল প্রোডাক্ট। সাবধান, অবশ্যই আপনারা এসে দেখে শুনে বুঝে নেবেন। রাইজেন সেভেনের সাতান্নশো জি, আট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর, ফুল ইনটেক, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসরটা এম এম ফোর সকেটের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল একটি প্রসেসর। এরপরে মাদারবোর্ড থাকবে আসুসের অথেন্টিক গ্লোবাল ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, প্রাইম এ পাঁচশো বিশ এম আর মডেলের মাদারবোর্ড, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ফুল ইনটেক।
হুম
চেষ্টা করি যে আমাদের কাছে কোনো কাস্টমার যেন এসে ঘুরে না যায়, কারণ ভিডিও দেখে একজনের প্রসেসর লাগতে পারে, একজনের র্যামও লাগতে পারে। ডুয়েল স্টিক র্যাম নিয়েছি, অথেন্টিক স্মার্ট টেকনোলজির স্টিকার মারা আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো একটা চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, আর এটা হলো আপনার অথেন্টিক গ্লোবাল স্মার্ট টেকনোলজির একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যার কারণে আপনার প্রাইসের ভ্যারিটা অনেক বেশি করে।
একটা ব্র্যান্ডের
এসএসডি রেখেছি কে এম সিক্স হান্ড্রেড মডেলের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে, পাঁচটা এআর জিবি ইনফিনিটি ফ্যান সহকারে, হোয়াইট কালারের, দেখতে সুন্দর একটা ক্যাসিং, উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশন, সাইডে এবং সামনে টেম্পার্ড গ্লাস, মনিটর থাকবে জাপানিজ মনিটর, এই যে দেখেন আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের, বর্ডারলেস এবং eye care protection gaming monitor.
চমৎকার তো করছে এটা।
প্রত্যেকটা বিল্ডের সাথেই কিবোর্ড এবং মাউস কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে। যেই কাজে আপনি করতে বসেন না কেন, এই পিসি দিয়ে বসলে আপনি স্মুথলি করতে পারবেন। প্রসেসর হিসেবে নিয়েছে রাইজেন ফাইভ এর চৌত্রিশশো জি একটি প্রসেসর, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ফুল ইনটেক প্রসেসর থাকবে। এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর। মাদারবোর্ড দেখতে পাচ্ছেন M S I B four fifty M A pro max two মডেলের একটি মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি থাকবে, ফুল অফিসিয়াল এবং intact. HyperX Fury D D R four eight G B eight G B করে ষোলো জিবি র্যাম থাকবে এবং এই র্যাম কিন্তু আপনার হিটসিঙ্ক সহকারে। এসএসডিটা নিয়েছি, এটা হলো মেড ইন তাইওয়ানের একটি এসএসডি, তেত্রিশশো megabyte per second read speed থাকবে। এটা হলো পাঁচ বছরের ওয়ারেন্টি। যেন আপনার বাজেটের মধ্যে ভালো একটা ক্যাসিং দিয়ে আজকে সাজাইছি, মিস্ট্রি বক্সের একটি ক্যাসিং, বাইশ ইঞ্চি মনিটর থাকবে, অ্যাটলাসের একটি বর্ডার সহ এক বছর ওয়ারেন্টি সহকারে। আর অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে প্যাকেজ দেখতে হলে এবং ভালো প্রাইসে প্রোডাক্ট কিনতে হলে পুরো ভিডিওটা দেখে আমাদের শোরুমে এসে বুঝে শুনে কিন্তু পিসি বিল্ড করে নিতে পারবেন।
আজকে দেব সেরা বাজেটে সেরা একটা পিসি, মাত্র সতেরো হাজার আটশো টাকা। চমৎকার একটা কম্পিউটার। যারা চাচ্ছেন যে কাজ করবেন, গেমিং করবেন, ধুমায়া সব হবে, একটা না এক দুই তিন চারটা প্যাকেজ আছে, যে কোনো একটা কিন্তু বেছে নেওয়া যাবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আপনি তো স্বল্প বাজেটে সেরা পিসি দেন সবসময়।
জি ভাই, আজকে আমরা বরাবরের মতো এবারেও চারটা প্যাকেজ সাজাইছি, একদম ধামাকা প্রাইসে থাকবে।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হলো টেকনোলজি বিডি সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট সেল করে এবং রিজনেবল প্রাইসে কিন্তু সেল করার চেষ্টা করে।
আচ্ছা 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 চমৎকার প্যাকেজ আজকে দেখতে পাচ্ছেন এই পাশে স্বল্প বাজেটে।
জি
ভাই সর্বনিম্ন কয় টাকা থাকবে আজকে?
ভাই, আজকে সর্বনিম্ন বাজেট থাকবে মাত্র সতেরো হাজার আটশো টাকা এবং এ টু জেড সব কিছু থাকবে, এক্সট্রা কোনো কিছু কেনা লাগবে না।
এ টু জেড।
আপনার ফুল সেট আপ আমরা এখান থেকে রেডি করে দেবো, বাসায় গিয়ে প্লাগ অ্যান্ড প্লে করবে, সব কিছু করা যাবে।
ভাই এটাতে ফ্রিল্যান্সিং করা যাবে?
ফ্রিল্যান্সিং থেকে শুরু করে video editing, graphics designing, gaming সব কাজ করতে পারবে এক পিসি দিয়ে ভাই।
চমৎকার। তাহলে আজকে প্রথম কোনটা দেখবো ভাইয়া?
ভাই আজকে আমরা প্রথম সতেরো হাজার আটশো টাকার প্যাকেজ দিয়ে শুরু করব। এছাড়া আমাদের কিন্তু আরও তিনটা প্যাকেজ থাকবে, যেটা হলো রাইজেন দিয়ে থাকবে দুইটা, রাইজেন সেভেন দিয়ে একটা থাকবে, রাইজেন ফাইভ দিয়ে থাকবে একটা, এরপরে থাকবে ইন্টেল কোর I five দিয়ে, এছাড়া আপনার প্রথম যে প্যাকেজটা থাকবে এটা হলো কোর I seven দিয়ে, I seven.
হুম I seven Computer জগতে তো I seven রাজা।
হ্যাঁ, আজকে আপনার একটা জিনিস চিন্তা করেন, I seven দিয়ে প্যাকেজ থাকবে, তাও আপডেট জেনারেশন দিয়ে মাত্র সতেরো হাজার আটশো টাকায়। প্রত্যেকটা বিল্ডের সাথেই কিবোর্ড এবং মাউস কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে, ঠিক আছে?
চমৎকার।
তো ভিডিওতে চলে যাবো, তার আগে আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের লোকেশনটা হলো Dhaka new elephant road, science laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়। দোকান নাম্বার হলো তিনশো ষোলো, তিনশো সতেরো। দোকানের নাম টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত আমরা মার্কেটে থাকি। আর যারা অর্ডার করবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে জেলা উপজেলা গ্রামে গঞ্জে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই। শুধুমাত্র যদি সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দিতে হবে এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর যারা পিসি অর্ডার করবেন ফুল পিসি, তারা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি অবশিষ্ট টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে হবে।
ওকে,
তো চলুন আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো প্যাকেজে।
ওকে,
আমরা প্রথম এক নম্বর যে প্যাকেজটা সাজাইছি এটার প্রাইস পড়েছে মনিটর সহকারে একটা অফিসিয়াল বিল্ড মাত্র সতেরো হাজার আটশো টাকায়।
আচ্ছা,
এখানে প্রসেসর হিসাবে নিয়েছি আমরা ইন্টেল কোর I সেভেনের ফোর জেনারেশনের একটি প্রসেসর থাকবে। প্রসেসরটা হলো ট্রে প্রসেসর, কারণ আপনারা অনেকেই জানেন টুয়েলভ জেন টুয়েলভ জেনের নিচে বাংলাদেশ মার্কেটে ইনটেক আকারে আসে না। আমরা জাস্ট ভিডিওর স্বার্থে বক্সটা দেখাইছি। প্রসেসর ট্রে হলেও অসুবিধা নেই, আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। প্রাইস হিসাবে নিয়েছি আমরা মাত্র চার হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
ইন্ডিভিজুয়াল প্রাইস আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আপনাদের বোঝার সুবিধার্থে, যেন আপনারা কোনো জায়গায় পিসি কিনতে গিয়ে ঠকে না যান। এছাড়া আপনাদের আমাদের প্রাইসগুলো আসলে ঠিক আছে কিনা আপনারা যেন বুঝতে পারেন। তো আর এছাড়া যারা সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে চান আমাদের কাছে এই যে ইন্ডিভিজুয়াল যে প্রাইসগুলো বলা হচ্ছে, আপনি চাইলে র্যাম, এসএসডি, মাদারবোর্ড, প্রসেসর যে কোনো আইটেম আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু দোকানে এসে যদি নেন ইনস্টলেশন কোনো চার্জ লাগবে না, শুধু প্রোডাক্টের দাম দিলেই হবে। তো এখানে প্রসেসর থাকবে মাত্র চার হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। প্রসেসরটা ট্রে হওয়ার কারণে কোনো কুলার নেই, যার কারণে আমরা একটা ভালো মানের হিক্সিন কুলার নিয়েছি। দামে দাম রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা। মডেল হলো এস এফ তিনশো পঞ্চাশ, আট জিবি কুলার। এরপর আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি ডিডিআর থ্রি এইট জিবি, এই ডাটা ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এরপর আমরা এখানে এসএসডি নিয়েছি দুইশো ছাপ্পান্ন জিবি সাটা একটি এসএসডি, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি দেখতে পাচ্ছেন এইট ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড অ্যাটলাসের, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ফুল ইনটেক এবং ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড। এইট ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড অ্যাটলাসের, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ফুল ইনটেক এবং ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, রিপোর্ট সবই থাকবে। প্রাইস হিসেবে থাকবে মাত্র আঠাইশশো টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো অফিসিয়াল একটি ক্যাসিং, কোনো আট জিবি না, আপনারা চাইলেই বাজেটের মধ্যে আট জিবি ক্যাসিং নিতে পারবেন। এটা হলো রেভেঞ্জারের ইকো টু হান্ড্রেড মডেলের একটি ক্যাসিং। যারা অফিসিয়ালের জন্য নিতে চান, বাসায় যারা আট জিবি লাইটিং টাইটিং কম পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কিন্তু ক্যাসিং। এটা হলো পাওয়ার সাপ্লাই সহ, পাওয়ার সাপ্লাই বিল্ট ইন থাকবে এবং পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি থাকবে দুই বছর। এটা রেভেঞ্জার ব্র্যান্ডের ইকো টু হান্ড্রেড মডেলের একটি ক্যাসিং, সাদা কালো দুইটা ভেরিয়েন্টই আছে। যার কালো পছন্দ সে কালো নিতে পারবে, যার সাদা পছন্দ সে সাদা নিতে পারবে। প্রাইস থাকবে পাওয়ার সাপ্লাই সহ মাত্র তেইশশো টাকা, ক্যাসিং পাওয়ার সাপ্লাই সহ তেইশশো টাকা।
আচ্ছা,
এরপরে আমরা এখানে উনিশ ইঞ্চি একটা মনিটর নিয়েছি, দেখতে পাচ্ছেন।
উনিশ ইঞ্চি একটা মনিটর থাকবে।
হ্যাঁ, এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের, এক বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার একশো টাকা।
আচ্ছা
এখানে কিবোর্ড এবং মাউস সেট আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো। তো টোটাল এই সেট আপটি আপনারা পেয়ে যাবেন সতেরো হাজার আটশো টাকায়।
আচ্ছা আচ্ছা
আশা করি আমার ভিডিও দেখে আপনারা ডিটেলস বুঝতে পারছেন, কারণ আমি চেষ্টা করি ভিডিওর মাধ্যমে সব কিছু ডিটেলস বলে দেওয়ার। তো এছাড়া আপনারা যদি কেউ চান কাস্টমাইজ করে নেবেন, র্যাম বাড়াই নেবেন, এসএসডি বাড়াই নেবেন, কমাই নেবেন, বা মনিটর ছাড়া আপনি শুধু পিসি নেবেন, নিয়ে নিতে পারবেন। যে কোনোভাবে আপনার চাইলে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এই পিসিটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন স্মুথলি। এছাড়া আপনার গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। যে সকল ভাই ব্রাদাররা আছে পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমস, জিটিএ ফাইভের মতো গেমস খেলতে পছন্দ করেন, বাজেট খুবই টাইট, তারা এই পিসি দিয়ে আপনারা গেমসগুলো স্মুথলি খেলতে পারবেন ইনশাল্লাহ। আর যারা Canva, Camtasia, Premiere Pro, After Effect, Filmora software দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চান, রেন্ডারিংয়ের কাজ একটু দ্রুত করতে চান, তাদের জন্য বেস্ট একটা সাজেশন হবে এক নম্বর বিল্ড, পাওয়ারফুল একটা build, Intel Core i seven four generation, ঠিক আছে?
আচ্ছা
তো এই সতেরো হাজার আটশো টাকায় আপনারা দারুণ এই বিল্ডটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
তো এরপর আমরা চলে যাবো দুই নম্বর প্যাকেজে। দুই নম্বর প্যাকেজটি থাকবে সেই জাতীয় প্যাকেজ, মানে সবার crush, যেটা আমরা আসলে সবাই পছন্দ করে থাকি।
আচ্ছা, six I five six,
I five six জেনারেশনের প্যাকেজ থাকবে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে, বাইশ ইঞ্চি মনিটর দিয়ে প্যাকেজ থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
হুম, বাহ, মাত্র তেইশ হাজার টাকায় I five six দিয়ে।
I five six gen দিয়ে মাত্র তেইশ হাজার টাকার মধ্যে এখানে আমরা এই প্যাকেজটি সাজিয়েছি। এখানে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি Intel Core i five six generation, যেটার মডেল থাকবে six five zero zero, price হিসেবে থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটাও একটা ট্রে প্রসেসর, জাস্ট ভিডিওর সাথে বক্সটা দেখাইছি, এক বছরের ওয়ারেন্টি থাকবে প্রসেসরের।
আচ্ছা।
এরপর আমরা এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটি কুলিং ফ্যান নিয়েছি, মাত্র পাঁচশো টাকা দাম থাকবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন কিংস প্যাক ব্র্যান্ডের আমরা এসএসডি নিয়েছি, এনভিএমই এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, তিন বছর ওয়ারেন্টি সহকারে, এমআরপি দেওয়া আছে একত্রিশশো টাকা, আমরা অফার মূল্য রেখেছি মাত্র পঁচিশশো টাকা। দারুণ রিড রাইট স্পিড এবং কোয়ালিটি ফুল এসএসডি, তিন বছরের মধ্যে নষ্ট হলে নতুন পাবে। এরপর আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি কিংসপ্যাক ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে ডিডিআর ফোর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের র্যামের এমআরপি দেওয়া আছে ছাব্বিশশো টাকা, আমরা অফার মূল্য রেখেছি মাত্র দুই হাজার টাকা। রেড কালারের র্যাম এবং হিটসিঙ্ক সহকারে দারুণ এই র্যামটির লাইফ টাইম ওয়ারেন্টি, নষ্ট হলে নতুন পেয়ে যাবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা।
এরপর আমরা এখানে যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো তিনশো এগারো রেভেঞ্জার ব্র্যান্ডের একটি অফিসিয়াল মাদারবোর্ড স্টিকার সহ এবং ফুল ইনটেক থাকবে, এখানে আসার পর আনবক্স করা হবে।
আচ্ছা আচ্ছা
এই মাদারবোর্ডটি হলো সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আজকের প্যাকেজগুলো কিন্তু আমি স্পেশালভাবে সাজাইছি এবং কোয়ালিটিফুল কম্পোনেন্ট দিয়ে সাজাইছি, কারণ এই প্যাকেজ বা এই প্যাকেজ বলেন, যেই প্যাকেজই বলেন দুই থেকে তিন হাজার টাকা কমানো সম্ভব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কারণ এই যে আমি এখানে মাদারবোর্ড নিয়েছি তিনশো এগারো, তিন বছর ওয়ারেন্টি।
হুম
এই এখানে যদি আমি আমি আপনার মনে করেন এই যে এই মাদারবোর্ডটা যদি রাখতাম, এটা হলো একশো দশ, এটা হলো চার হাজার একশো টাকা, দাম কমে যেত।
হুম
তারপরে র্যাম পাওয়া যায় বারোশো এগারোশো টাকায়, তাহলে দাম কমে যেত। এরপরে এসএসডি যদি নর্মাল কোয়ালিটির রাখতাম দাম কমে যেত। এভাবে কিন্তু দাম কমে যেত, বাট আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাইতেন না। তখন আপনার দেখা যাচ্ছে যে ওয়ারেন্টির জন্য দৌড়াদৌড়ি করা লাগতো, প্রবলেম ওয়ারেন্টি দিলেও আপনি যে আসবেন যাবেন, এটা একটা কিন্তু ভোগান্তি আছে। তো এই ধরনের আপনার দেখা যাচ্ছে যে দেড় হাজার দুই হাজার টাকা যদি আপনার বেশিও লেগে যায় কম্পোনেন্টের ক্ষেত্রে, আপনার কম্পোনেন্টে কোনো কম্প্রোমাইজ করবেন না, ভালো কম্পোনেন্টে বিল্ড করবেন, আপনি দেখবেন যে নিশ্চিন্তে ভালোভাবে আপনি ইউজ করতে পারবেন, যে কোনো কাজ স্মুথলি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
তো এখানে আমরা প্রত্যেকটা অফিসিয়াল এবং ভালো কোয়ালিটির প্রোডাক্টের বিল্ডগুলো সাজাইছি। চারটা বিল্ডই কিন্তু আজকে একদম মানে সেরা প্যাকেজ থাকবে, সেরা প্রোডাক্ট দিয়ে সেরা প্যাকেজ থাকবে।
সেরা প্যাকেজ হবে।
এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো হাই পাওয়ার ব্র্যান্ডের একটি ক্যাসিং, হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন দুইটা আট জিবি ফ্যান আছে। এই ক্যাসিংটি প্রাইস রাখা হয়েছে মাত্র ষোলোশো টাকা, মানে বাজেট সেরা একটা ক্যাসিং, প্রচুর পরিমাণে বিল্ড হয়েছে এই ক্যাসিং দিয়ে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আমরা একটা তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি, দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা।
সেই সাথে আমরা বাইশ ইঞ্চি একটি বর্ডার সহ মনিটর নিয়েছি, এক বছর ওয়ারেন্টি সহকারে অ্যাটলাসের, প্রাইস রাখা হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে আপনার টোটাল তেইশ হাজার দুইশো টাকা আপনার টোটাল বাজেটটা আসছে এই প্যাকেজে।
আচ্ছা।
Intel core i five six জেনারেশনের একটি জাতীয় বিল্ড, তিনশো এগারো সিরিজের একটি মাদারবোর্ড, লাইফ টাইম ওয়ারেন্টির একটা RAM D D R four eight G B এবং দুইশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি এবং cooling fan, gaming casing, power supply সহ। এখন কথা হলো যে ভাই আমার তো আরও বাজেট কম, তাহলে আপনি উনিশ ইঞ্চি দিয়েও বিল্ড সাজায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রায় দেড় হাজার টাকা কমে যাবে উনিশ ইঞ্চি দিয়ে যদি আপনি বিল্ড করেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া আপনার দেখা যাচ্ছে যে আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট সব আছে, দেখতে পাচ্ছেন এই যে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আপনি যদি চান যে ভাই আমার লাইফ টাইম ওয়ারেন্টির র্যাম দরকার নাই, দুই বছর ওয়ারেন্টির একটা র্যাম দেন, হেক্সিন টেক্সিন দরকার নাই, এরপর এসএসডি মোটামুটি একটা দেন, ছাটা হলেও হবে, সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার হয়তো প্রাইসটা কমে আসবে, কিন্তু আপনার আসলে ভোগান্তি শেষ থাকবে না। কারণ আমরা চেষ্টা করি টেকনোলজি বিডি থেকে প্রোডাক্ট কিনে যেন আপনি শান্তিতে ইউজ করতে পারেন, আমরাও যেন শান্তিতে থাকি। কারণ আমাদের ভিডিও দেখে দূর দূরান্ত থেকে, জেলা উপজেলা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে কাস্টমার এসে বিল করে নিয়ে যায়। সো একটা কাস্টমার দূর থেকে আসার পরে বিল করে নিয়ে যাওয়ার পরে যদি প্রবলেম হয় তাহলে ভোগান্তি কেমন হবে আপনি নিজেই গেস করেন, ঠিক আছে?
অবশ্যই।
তো সবসময় চেষ্টা করবেন ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে বিল্ড করার, তাহলে আপনিও শান্তিতে ইউজ করতে পারবেন, আমারও বিজনেস প্রসার হবে। কারণ আপনি ভালো সার্ভিস পাইলে, ভালোভাবে ইউজ করতে পারলে আপনি দেখবেন যে নেক্সট টাইম কিছু কিনতে হলে বা আপনার বন্ধু বান্ধব কারো কিছু লাগলে আমাদের কথা আপনার মাথায় থাকবে, ঠিক আছে?
ওকে।
তো এই ছিল দুই নাম্বার প্যাকেজ। দুই নাম্বার প্যাকেজে আপনারা ভারী ভারী সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ, আবার PUBG, Free Fire, G T A five, FIFA, Far Cry, Call of Duty game খেলতে পারবেন, স্মুথলি খেলতে পারবেন। কারণ জাতীয় বিল্ড, সব ধরনের ভিডিও এডিটিংয়ের কাজ থেকে শুরু করে রেন্ডারিং এবং গ্রাফিক্স ডিজাইনিং কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ স্মুথলি করার মতো একটা package Intel Core i five six generation দিয়ে। যদি একান্তই কেউ আপনারা একটু বাজেট আর একটু কমাইতে চান, মনিটরটা উনিশ ইঞ্চি দিয়ে এবং মাদারবোর্ড যদি ওয়ান ওয়ান জিরো নেন, সেই ক্ষেত্রে আপনার মাদারবোর্ড ওয়ান ওয়ান জিরো চার হাজার একশো টাকা দাম। এখানে কিছু প্লাস মাইনাস করে প্রাইস আপনি সেভ করতে পারবেন। মাদারবোর্ডটা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, বাট আমার মনে হয় র্যাম এসএসডির ক্ষেত্রে আপনারা কোনো কম্প্রোমাইজ করবেন না। র্যাম এসএসডিটা বেটার দরকার আছে, ঠিক আছে?
অবশ্যই।
কারণ ম্যাক্সিমাম পিসিতে প্রবলেমই করে কিন্তু র্যাম এসএসডি যদি ভালো না হয়, ঠিক আছে?
এসএসডি।
তো আমাদের কাছ থেকে আপনারা বিল্ড করলে সবসময় কিন্তু পাবেন হলো আফটার সেল সার্ভিস সবচেয়ে বেটার, কারণ মার্কেটে অনেক দোকান থাকবে যেটা আপনার বিক্রি করে দিবে, বাট প্রোডাক্ট সেল সার্ভিসের জন্য আপনাকে পাঠাই দিবে, দেখা যাচ্ছে পিসি কিনবেন ছয় তলায়, পাঠাই দিবে এগারো তলায়, খুঁজে পাবেন না, এরপরে যায় সিরিয়াল ধরতে হবে, তারপরে আপনার দশ দিন পরে ডেলিভারি হবে। আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি আফটার সেল সার্ভিসটা বেটার দেওয়ার এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে চেষ্টা করি ইনস্ট্যান্ট আপনাকে রিপ্লেস করে দেওয়ার, ইনস্ট্যান্ট সার্ভিস করে দেওয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর পিসি বিল্ডের ক্ষেত্রে আপনি আমাকেই এসে পাবেন দোকানে, আমিও সার্ভিসটা বিশেষ করে আমাদের পাশেই কিন্তু সব কিছু আমি নিজেই হ্যান্ডেল করার চেষ্টা করি, যেন কোনো কাস্টমার স্টাফের দ্বারা যেন কোনোভাবেই দেখা যাচ্ছে যে ই না হয়।
ক্ষতিগ্রস্ত না হয়।
কারণ আমি ভিডিওতে বলছি একরকম, আমার স্টাফের কাছে পাঠিয়ে দিলাম, সে বুঝলো না, সে আপনাকে বলে দিল আরেকভাবে, ঠিক আছে? তো এই ধরনের প্রবলেম যেন না হয়, এই জন্য সবগুলো বিষয় আমি চেষ্টা করি নিজেই হ্যান্ডেল করার। সার্ভিস বলেন, সেল বলেন এবং ভিডিও বলেন, সবগুলো কিন্তু আমি নিজেই কাভার করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপরে এখানে আমরা তিন নম্বর প্যাকেজে চলে যাব। তিন নম্বর প্যাকেজটা সাজাইছি, এটাও বাইশ ইঞ্চি একটা মনিটর দেয় এবং এটা রাইজেনের একটা প্যাকেজ।
হুম।
হ্যাঁ, এটা হলো রাইজেন ফাইভের প্যাকেজ থাকবে।
রাইজেন কত জি এটা? হুম।
এটা বাইশ ইঞ্চি মনিটর সহকারে বাজেট আসছে একত্রিশ হাজার সাতশো টাকা।
রাইজেন কত এটা?
এটা রাইজেন ফাইভের প্যাকেজ, গেমিং ক্যাসিং দেখতে পাচ্ছেন নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা বাইশ ইঞ্চি মনিটর দিয়ে একত্রিশ হাজার সাতশো টাকা বাজেট এসেছে।
চমৎকার কেসিং, জোসটা।
এবং কেন বাজেট এসেছে আমি ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দেবো, আপনার বলতে পারেন, ভিডিও কমেন্টস করে জানাতে পারেন যে ভাই কোনো দাম, কোনো কিছু দাম হ্যালো বাড়তি রাখেছে কিনা।
আচ্ছা
সবগুলো কম্পোনেন্টের দামই কিন্তু মার্কেট প্রাইস থেকে কম রাখছি, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইসে রাখছি। এখন হ্যাঁ, এই প্যাকেজ আপনি সেম র্যাম সেম এসএসডি মানে দেখা যাচ্ছে যে আপনি কমে পাবেন, কিন্তু ব্র্যান্ড কিন্তু সেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ একটা র্যাম আপনি আঠারোশো টাকাও পাওয়া যায়, আবার একটা র্যাম কিন্তু আপনার বারোশো টাকাও পাওয়া যায়, একটা এসএসডি আপনার দুই হাজার টাকাও পাওয়া যায়, একটা এসএসডি আপনার তিন হাজার টাকাও পাওয়া যায়। সো কোয়ালিটি ফুল প্রোডাক্ট যখন আপনি একটা মাদারবোর্ড ছয় হাজার টাকাও পাওয়া যায়, একটা মাদারবোর্ড আট হাজার টাকাও পাওয়া যায়। সো কোয়ালিটি মেনটেন করতে গেলে দামটা বেশি হবে। তো বাট আপনি দেখবেন যে আমরা যেই কম্পোনেন্টগুলো দিয়ে দামটা বলছি আপনাদেরকে, সেই কম্পোনেন্টের দাম আমরা মার্কেট থেকে বেশি রাখছি কিনা এটা আপনারা জাস্টিফাই করে তারপরে টেকনোলজি বিডি থেকে এসে পিসি বিল করে নিতে পারবেন, ঠিক আছে। আর অফিসিয়াল প্রোডাক্ট হলে অফিসিয়াল মানে প্রোডাক্ট হলে সবসময় আপনার প্রাইস কিছুটা বেশি হলেও আপনার সার্ভিসের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, ভালো সার্ভিস পাবেন, পারফরমেন্স ভালো পাবেন, ঠিক আছে। তো এখানে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি একটি প্রসেসর, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ফুল ইনটেক প্রসেসর থাকবে। এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর এবং এখানে কিন্তু আপনার Vega eleven graphics built in আছে, যার কারণে আপনার গেম খেলতে হলে গ্রাফিক্স কার্ডের প্রয়োজন নেই, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে হলে গ্রাফিক্স কার্ডের প্রয়োজন নেই।
হুম
যে ধরনের কাজই করেন না কেন Vega eleven graphics built in থাকার কারণে আপনার ভারী ভারী সফটওয়্যার দিয়ে Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ, গেমিংয়ের কাজ, PUBG, Free Fire, G T A five সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। আর এটা দিয়ে আমি নতুন করে আর কিছু কথা বাড়াইলাম না, কারণ অনেক ভিডিও আছে, আপনারা জানেন যে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি যখন বাংলাদেশ মার্কেটে ঢোকে তখন কিন্তু মুড়ির মতো সেল হয়েছে, প্রচুর সেল হয়েছে এবং মাঝখানে প্রোডাকশন অফ ছিল, এখন আবার কিন্তু প্রোডাকশন হইতেছে এবং এখনও আবার মুড়ির মতো সেল হইতেছে। তো মাত্র দাম হিসাবে রাখা হয়েছে ছয় হাজার আটশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে প্রসেসরটা।
আচ্ছা, আচ্ছা,
এরপরে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন M S I B four fifty M A Pro Max two মডেলের একটি মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি থাকবে, ফুল অফিসিয়াল এবং ইনটেক। এবং অফিসিয়াল বুঝবেন কিভাবে, এই যে স্টিকারটা দেখে।
আচ্ছা,
অনেকেই কিন্তু আপনার ভিডিওতে দেখায় অফিসিয়াল বক্স দিয়ে প্রোডাক্ট থাকে না, আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনটেক এইরকম স্টিকার মারা থাকবে, ফুল ইনটেক স্টিকার মারা থাকবে, ইউসিসির স্টিকার লোগো থাকবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে আপনি ভিডিও দেখে আসলেন, আসার পরে আমি দেখা যাচ্ছে যে ভিডিওতে দেখালাম অফিসিয়াল, পিসি বিল্ডের সময় আনঅফিসিয়াল দিয়ে দিলাম। এই বিষয়গুলো আপনারা সবসময় যেখান থেকে বিল্ড করেন খেয়াল করবেন, কারণ মানুষ দেখে আসে ঠিক আছে, কিন্তু যখন বিল্ড করতে আসে তখন কিন্তু সময় কম থাকে, তাড়াহুড়া করে পিসি বিল্ড করে নিয়ে চলে যায়।
হুম
বাট এই জিনিসগুলো আপনারা সবসময় খেয়াল করবেন যে আমরা যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেমভাবে আপনি পাচ্ছেন কিনা। যারা অর্ডার করবেন, বিশেষ করে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, আপনারা ভিডিও কল দিবেন, আপনি অর্ডার কনফার্ম করার পরে আপনার প্রোডাক্টগুলো আমরা এক জায়গায় বিল করে রাখবো, ভিডিও কল দিয়ে কোম্পানিগুলো দেখে তারপরে পিসিটা বিল্ড করবো, ঠিক আছে? আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো এই হলো মাদারবোর্ড এমএসআই এর, এটার প্রাইস রাখা হয়েছে সাত হাজার আটশো টাকা, অফিসিয়াল একটি প্রোডাক্ট, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম
এবং র্যাম হিসাবে থাকবে হাইপার এক্স ব্র্যান্ডের HyperX Fury D D R four eight G B eight G B করে ষোলো জিবি র্যাম থাকবে এবং এই র্যাম কিন্তু আপনার হিটসিন সহকারে, ঠিক আছে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং এই র্যামটার আমরা প্রাইস হিসেবে নিয়েছি আঠারোশো টাকা করে ছত্রিশশো টাকা, ঠিক আছে। এটা হলো হাইপার এক্স ফিউরি। এখন আমাদের হাইপার এক্স ফিউরির দাম হলো আঠারোশো করে ছত্রিশশো টাকা। এখন এই যে আমার এই পাশের বিলটা আমরা নিয়েছি কর্সিয়ার ব্র্যান্ড, তো এইটা আঠারোশো টাকা আর এইটার দাম হলো চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা। তার মানে আপনি ষোলো জিবি যে দামে পাচ্ছেন, কর্সিয়ার এইট জিবি সেম দামে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন পাচ্ছেন? প্রোডাক্টের ডিফারেন্স আছে, কোয়ালিটির ডিফারেন্স আছে, যার কারণে আপনার ষোলো জিবি পাচ্ছেন চৌত্রিশ ছত্রিশশো টাকায়, আপনাকে এইট জিবি কিনতে হচ্ছে চৌত্রিশশো টাকায়।
অবশ্যই। চোদ্দোশো টাকা।
তাহলে আপনার মানে ডিফারেন্সটা কি আপনি নিজেই বলেন, নিজেই গেস করেন।
অবশ্যই অবশ্যই।
কিন্তু আমরা আসলে আমাদের বাংলাদেশের মানুষ, আমরা বেশিরভাগ বাজেট আমাদের খুবই টাইট থাকে, যার কারণে আমরা আসলে একটু লো মানে লো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আমরা কিন্তু বিলগুলো চেষ্টা, বাজেট নাই কি করবো, কারণ আপনার ষোলো জিবি র্যাম দিয়ে হয়ে যাচ্ছে।
বাজেট বিল করার চেষ্টা করি। বাজেট নাই কি করবো আমরা?
হ্যাঁ তবে হ্যাঁ তবে এগুলো খুব একটা খুব একটা পারফরমেন্স কম করবে এমন না।
পারফরমেন্স মানে একটু ডিফারেন্স বেশি না তো নাকি?
হ্যাঁ এটা হলো একটা চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, আর এটা হলো আপনার অথেন্টিক গ্লোবাল স্মার্ট টেকনোলজির একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যার কারণে আপনার প্রাইসের ভ্যারিটা অনেক বেশি করে।
একটা ব্র্যান্ডের অবশ্যই
কোয়ালিটির ডিফারেন্সটা তো কিছুটা থাকেই, বাট খুব একটা যে আপনার তাই বলে যে এগুলো দিয়ে যে পিসি সেল হয় না, চলে না, রান করে না, এইরকম না, সমস্যা এরকম না। এটার ওয়ারেন্টি তিন বছর আর ওইটার ওয়ারেন্টি লাইফ টাইম, এবং ওইটা অফিসিয়াল স্মার্টের প্রোডাক্ট, এটা হলো চাইনিজ একটা ব্র্যান্ড।
লাইফ টাইম
এই হলো আপনার ডিফারেন্সের কারণে দাম কম বেশি হয়, ঠিক আছে।
বুঝে শুনে কিন্তু বুঝে কিন্তু হবে।
তো হাইপার এক্স এটা এইট জিবি এইট জিবি ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো মেগাহার্জের, প্রাইস থাকবে মাত্র তিন হাজার ছয়শো টাকা, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যেহেতু এএমডি প্রসেসর, এএমডি সবসময় ডুয়েল স্টিক আপনার র্যাম হলে পারফরমেন্সটা বেটার পাওয়া যায়।
হুম
এইট জিবি র্যাম যদি দিয়ে বিল্ড করতে চান করতে পারবেন, সেক্ষেত্রে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পারফরমেন্স কিন্তু কম পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, এরপর আমরা যে এসএসডিটা নিয়েছি এটা হলো মেড ইন তাইওয়ানের একটি এসএসডি। এটা দেখতে কত দেওয়া আছে এমআরপি পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ।
এটা হলো পাঁচ বছরের ওয়ারেন্টি এবং তাইওয়ানের প্রোডাক্ট, কিংসম্যান ব্র্যান্ড, দুশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি। এটা রিড স্পিড কিন্তু দারুণ থাকবে, তেত্রিশশো megabyte per second read speed থাকবে। এই এসএসডিটা আপনার প্রাইস থাকবে আঠাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এখানে যদি আপনার আরও বাজেট কম থাকে তাহলে আপনার চাইনিজ যে এসএসডিগুলো আছে সেই এসএসডিগুলো নিলে আপনার প্রায় পাঁচশো ছয়শো টাকা কমে যাবে, কিন্তু কোয়ালিটিটাও পারফরমেন্সটাও কিছুটা কমে যাবে, ঠিক আছে।
কমে যাবে। আচ্ছা
তো ভালো কোয়ালিটির প্রোডাক্টে আপনি যখন যাবেন তখন দাম কিছুটা বেশি হবে, বাট আপনি পিসি নিয়ে পাঁচ দশ বছর শান্তিভাবে চালাইতে পারবেন।
আচ্ছা
আর যদি কেউ মনে করেন যে আপনার ওইগুলোতে বিল করবেন, করতে পারবেন। হ্যাঁ, আপনার সেক্ষেত্রে একটু ধৈর্য থাকতে হবে, কারণ প্রসেসরটা মানে যে কোনো পার্টস চাইনিজের ক্ষেত্রে হয় কি হয়তো এক বছরের মধ্যে একবার দুইবার ওয়ারেন্টি আসে, ওয়ারেন্টির জন্য একটু আপনার সময় দিতে হবে, এটাই, তাছাড়া কিছুই না। মানে আমি কিন্তু সবসময় চেষ্টা করি ভিডিওতে ক্লিয়ারলি বলার, সব কিছু যেন আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। আর এরপরে আপনি দেখতে পাচ্ছেন, আপনারা ভাবেন ভাববেন না যে আমার কাছে প্রোডাক্ট নাই, এটা নাই, ওইটা নাই, যার কারণে আমরা এগুলো বলছি। আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে, আপনার যা লাগে আপনার সেটা দিয়ে বিল করতে পারবেন।
সব আছে
তো এরপর আমরা এই বিলটের সাথে যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো মোনাক মিস্ত্রি বক্সের একটি ক্যাসিং। তো অনেকেই আসলে বাজেট কমের মধ্যে একটা পছন্দসই ভালো একটা ক্যাসিং চায়, যেন আপনার বাজেটের মধ্যে ভালো একটা ক্যাসিং দিয়ে আজকে সাজাইছি। এটা হলো এই যে কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে, এলইডি বাটন আছে, চাইলে কিন্তু অফও রাখা যাবে, ঠিক আছে, চাইলে কিন্তু অফও রাখা যাবে কালারগুলো। এই ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় পাঁচটা আর জিবি ফ্যান সহকারে মোনাক মিস্ত্রি বক্সের অসাধারণ একটা ক্যাসিং।
তিন হাজার টাকা মতো
এখানে আপনার ক্যাসিংটা যদি আপনার যদি মানে শখ না হয়, যদি আপনার মনে করেন যে এই ক্যাসিংটা আমার দরকার নেই, কারণ ক্যাসিং আপনার পারফরমেন্সের কোনো ভ্যারি করবে না, কারণ আপনার র্যাম এসএসডি পারফরমেন্স ভ্যারি করে, বাট ক্যাসিং আপনি যেটাই নেন না কেন সমস্যা নাই। ক্যাসিং এটা না নিয়ে আপনার পনেরোশো দুই হাজার টাকার মধ্যেও যদি ক্যাসিং নেন অসুবিধা নেই, সেক্ষেত্রে আপনার বাজেটটা একটু কমে আসবে। এরপর আমরা এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি তিনশো পঞ্চাশ ওয়াটের, দুই বছর ওয়ারেন্টি থাকবে, দাম রাখা হয়েছে বারোশো টাকা।
আচ্ছা,
এরপরে বাইশ ইঞ্চি মনিটর থাকবে অ্যাটলাসের একটি বর্ডার সহ এক বছর ওয়ারেন্টি সহকারে ছয় হাজার পাঁচশো টাকা দাম রাখা হয়েছে। টোটাল এই সেট আপটির দাম এসেছে একত্রিশ হাজার সাতশো টাকা। রাইজেন ফাইভ চৌত্রিশশো G processor, M S I four fifty motherboard, gaming casing ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E, gaming casing power supply এবং বাইশ ইঞ্চি দিয়ে একত্রিশ হাজার সাতশো টাকা আসছে। এখন আপনি যদি কাস্টমাইজ করে নিতে চান নিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হয়ে যাবে। এটা মানে এটা দিয়ে আপনারা পাবজি থেকে শুরু করে ফ্রি ফায়ারের মতো গেম, জিটিএ ফাইভের মতো গেম, ফিফা গেম, সব গেমসগুলো খেলতে পারবেন। গ্রাফিক্স ডিজাইনের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ স্মুথলি করতে পারবেন, এরকম একটা কিন্তু বিল্ড। এরপর আমরা চলে যাব চার নম্বর প্যাকেজে।
চমৎকার।
চার নম্বর প্যাকেজ আমরা সাজাইছি হলো বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এবং রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ হাজার তিনশো টাকা সাতান্নশো জি দিয়ে।
সবগুলো কম্পোনেন্ট থাকবে অফিসিয়াল এবং সবগুলো প্রোডাক্ট।
মনিটরটা দেখি আগে ভাই, কি মনিটর নিয়ে আসলেন এটা?
হ্যাঁ, মনিটর থাকবে জাপানিজ মনিটর, এই যে দেখেন আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের, বর্ডারলেস এবং eye care protection gaming monitor দেখতে পাচ্ছেন।
চমৎকার তো করছে এটা, গেমিং মনিটর দিয়ে।
হ্যাঁ, জাপানিজ মনিটর, এটা অরিজিনাল, তিন বছর ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা,
এই মনিটর দিয়ে আজকে সাতচল্লিশ হাজার তিনশো টাকায় রাইজেন সেভেনের সাতান্নশো জি এর প্যাকেজ সাজাইছি। ফুল একটা মানে পছন্দ হওয়ার মতো একটা বিল্ড, কোনো কিছুর কমতি রাখি নাই, আমি ঢেলে সাজাইছি, এক কথায় একদম ঢেলে সাজাইছি বলতে পারেন।
একদম ঢেলে যা লাগে। আচ্ছা,
কারণ এখানে দেখেন কোনো কিছুর কমতি আছে কিনা আপনারা জানাবেন, আশা করি কোনো কিছুর কমতি নাই।
সব কিছু। আচ্ছা,
এখানে আমরা প্রসেসর নিয়েছি রাইজেন সেভেনের সাতান্নশো জি, আট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর, ফুল ইনটেক, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসরটা এম এম ফোর সকেটের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল একটি প্রসেসর, ডিডিআর ফোরের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল একটি প্রসেসর, সাতান্নশো জি এক কথায় অসাধারণ। আগে দাম ছিল ছাব্বিশ সাতাশ হাজার টাকা, এখন দাম কমে একদম হাতের নাগালে চলে এসেছে, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা আজকের অফারে থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এরপরে মাদারবোর্ড থাকবে আসুসের অথেন্টিক গ্লোবাল ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, প্রাইম এ পাঁচশো বিশ এম আর মডেলের মাদারবোর্ড, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ফুল ইনটেক।
হুম
এই মাদারবোর্ডটির দাম থাকবে আট হাজার একশো টাকা। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা প্রাইসগুলো বলে দিই, কারণ অনেক অনেকে থাকে রাইজেন সেভেন সাতান্নশো জি থাম্বনেলে দিয়ে দেয় ভাই বারো হাজার পাঁচশো টাকা, ছাপান্নশো জি এগারো হাজার পাঁচশো এইভাবে দিয়ে দেয়, কিন্তু প্রোডাক্ট সিঙ্গেল কিনতে গেলে আর পাওয়া যায় না, দেয় না, বলে ভাই ফুল বিল নিতে হবে, কন্ডিশন থাকে।
হুম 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 হুম
বাট এক জায়গায় দাম কমায় বাকিগুলোর দাম বাড়ায় ধরে। আমরা কিন্তু চেষ্টা করি যে আমাদের কাছে আপনার সিঙ্গেল সিঙ্গেল লাগলেও আপনি সেম প্রাইসে নিতে পারবেন। এবং আমরা চেষ্টা করি যে আমাদের কাছে কোনো কাস্টমার যেন এসে ঘুরে না যায়, কারণ ভিডিও দেখে একজনের পৌঁছা লাগতে পারে, একজনের র্যামও লাগতে পারে। তো সেই কাস্টমারটা আমি আসার পরে বলবো যে ভাই ফুল বিল করতে হবে, নাহলে এই দামে দেওয়া যাবে না। এটা কোন ধরনের বিজনেস ভাই, এটা আমার পছন্দ না, ঠিক আছে, ব্যক্তিগতভাবে। কারণ কাস্টমার পিসি বিল করলেও যেমন মূল্যায়ন পাবে আমাদের কাছে, সিঙ্গেল দিলেও সেম মূল্যায়ন পাবে, সবাই কিন্তু সমান।
আচ্ছা আচ্ছা
তো এখানে র্যাম হিসাবে আমরা নিয়েছি কর্সিয়ার ব্র্যান্ডের D D R four eight G B eight G B ষোলো জিবি ডুয়েল স্টিক র্যাম নিয়েছি, অথেন্টিক স্মার্ট টেকনোলজির স্টিকার মারা আছে দেখতে পাচ্ছেন, এবং ফুল ইনটেক র্যাম থাকবে বত্রিশশো মেগাহার্জের হিটসিঙ্ক সহকারে কর্সিয়ার ব্র্যান্ডের র্যাম, যেটা আপনার বর্তমান সময়ে কর্সিয়ারের কিন্তু অনেক চাহিদা, এবং এটা কিন্তু সিএল থাকবে ষোলো, সিএল ষোলো হলে র্যামের পারফরমেন্স কিন্তু ভালো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
তো কর্সিয়ার অফিসিয়াল এই র্যাম আপনার চৌত্রিশশো টাকা করে ছয় হাজার আটশো টাকা দাম রাখা হয়েছে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
হুম ওকে।
এরপর আমরা এখানে এসএসডি রেখেছি কে এম সিক্স হান্ড্রেড মডেলের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা।
হুম
এরপরে আমরা এখানে যে ক্যাসিংটি নিয়েছি, এটা বর্তমানে আমাদের নতুন কিন্তু কালেকশনে এসেছে, এটা এআরএস ব্র্যান্ডের ইনফিনিটি ফ্যান সহকারে। আসলে এআরএস এর বিভিন্ন ক্যাসিংয়ে তিন হাজার টাকার ক্যাসিংয়েও ইনফিনিটি ফ্যান, আরও বিভিন্ন ক্যাসিংয়ে আমরা ইনফিনিটি ফ্যান দেখেছি, কিন্তু আমরা আসলে কয়জন জানি যে আসলে এটা ইনফিনিটি কিনা, কয়জন বুঝি বা কয়জন পিসি নেওয়ার সময় আমরা চেক করে দেখে নিতে পারি বলেন।
আচ্ছা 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 হুম হুম হুম
আর বর্তমানে এআরএস এর এই ক্যাসিংটা জিরো জিরো সেভেন মডেল, এই ক্যাসিংটা কোম্পানি দাবি করছে যে এটা হলো জেনুইন ইনফিনিটি ফ্যান, জেনুইন ইনফিনিটি ফ্যানের যে ফ্যাসিলিটি সেটা এই এই ক্যাসিংয়ে পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
পাঁচটা এআরজিবি ইনফিনিটি ফ্যান সহকারে হোয়াইট কালারের দেখতে সুন্দর একটা ক্যাসিং, উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশন, সাইডে এবং সামনে টেম্পার্ড গ্লাস, এবং কালারগুলো কিন্তু ক্লিকে ক্লিকে চেঞ্জ করা যাবে, চাইলে কিন্তু অফও রাখা যাবে, ঠিক আছে। তো এখানে ইউএসবি থ্রি পোর্ট পাবেন একটা, ইউএসবি টু পোর্ট পাবেন দুইটা, পাওয়ার বাটন, রিস্টার্ট বাটন। এই ক্যাসিংটির প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা হলে।
এবং ক্যাসিংটি কিন্তু কোয়ালিটি ফুল আছে, গ্লাস ফ্লাস এবং ম্যাটেরিয়ালস খুবই ভালো। সাথে পাওয়ার সাপ্লাই থাকবে তিনশো পঞ্চাশ ওয়াটের, দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে। এবং জাপানিজ এই মনিটরটা দেখতে পাচ্ছেন বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড রিফ্রেশ রেটের ফুল এইচডি রেজলিউশনের, দাম থাকবে তিন বছর ওয়ারেন্টি সহকারে নয় হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
টোটাল এই সেট আপটা আপনারা পেয়ে যাবেন সাতচল্লিশ হাজার তিনশো টাকায়। প্রফেশনাল একটা বিল্ড। আপনার কি কাজ করতে চান, যে কাজে আপনি করতে বসেন না কেন, এই পিসি দিয়ে বসলে আপনি স্মুথলি করতে পারবেন। গেমিং থেকে শুরু করে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সব কাজ করা যাবে। ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে অ্যানিমেশনের কাজ স্মুথলি করতে পারবেন এই প্যাকেজ দিয়ে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওতে চারটা প্যাকেজ, আশা করি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন, এবং আপনারা কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্টস করে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আমরা সেগুলো দিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও আর দীর্ঘায়িত করবো না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।